রাত পোহালেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার টেস্ট ম্যাচ। চেন্নাইয়ের মাটিতে ইন্ডিয়ার বিপক্ষে ফাইট দেওয়ার জন্য বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। চেন্নাইয়ের পিচ যেহেতু শুরুর দিকে পেস বান্ধব থাকবে আর সময়ের সাথে সাথে স্পিন বান্ধব হয়ে যাবে, তাই ধারণা করা হচ্ছে তিন স্পিনার ও দুই পেসার নিয়ে সাজানো হতে পারে বাংলাদেশের একাদশ। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে টাইগারদের মূল একাদশ। ওপেনিং এর শুরুতেই দেখা যাবে সাদমান ইসলাম ও জাকির হাসানকে। পাকিস্তান সিরিজেও এই দুই ব্যাটার নেমেছিল ওপেনিং এ। ধারণা করা হচ্ছে অন্তত প্রথম টেস্ট ম্যাচে এই ওপেনিং জুটির উপর ভরসা রাখছে বিসিবি। আর যদি জাকির আলী অনিককে অভিষিক্ত করা হয় তাহলে এই দুই ব্যাটারের মধ্যে যে কোনো একজনকে বাদ দেওয়া হতে পারে একাদশ থেকে। এরপর ১ নম্বর পজিশনে খেলানো হবে অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। ব্যাট হাতে শান্তর ফর্ম ধারাবাহিক না হলেও কাপ্তান হিসেবে এরই মাঝে সফল হয়েছেন তিনি। এখন দেখার বিষয় ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচে ১ নম্বর পজিশনে নেমে কেমন পারফর্ম করেন টাইগার এই কাপ্তান। শান্তর পর ২ নম্বর পজিশনে দেখা যাবে মমিনুল হককে। বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশের টেস্ট ফরম্যাটে মমিনুল সবসময় অটো চয়েস হিসেবে দলে অন্তর্ভুক্ত হন। ব্যাট হাতেও ধারাবাহিকভাবে রান করে যান তিনি। মমিনুলের পর ৩ ও ৪ নম্বর পজিশনে দেখতে পাওয়া যাবে মুশফিকুর রহিম ও সাকিব আল হাসানকে। পাকিস্তানের বিপক্ষে সর্বশেষ টেস্ট ম্যাচে এই দুই জুটি বাংলাদেশকে জয়ের প্রান্তরে নিয়ে যায়। এমনকি এই মুহূর্তে বাংলাদেশ দলে সাকিব ও মুশফিক এই দুজনেই হচ্ছেন সিনিয়র খেলোয়াড়। ইন্ডিয়ার বিপক্ষে টেস্টে অঘটন ঘটাতে চাইলে অবশ্যই সাকিব ও মুশফিককে দীর্ঘ সময় ধরে ব্যাট হাতে টিকে থাকতে হবে ২২ গজের মাঠে। আর সময় যত গড়াবে বল হাতে সাকিবকে আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠতে হবে, কেননা দ্বিতীয় ও তৃতীয় দিন শেষে চেন্নাইয়ের এই পিচ পুরোপুরি স্পিন বান্ধব হয়ে যাবে। সে সময় ভারতীয় ব্যাটারদের রুখে দাঁড়াতে হলে বল হাতে সাকিবকে রাখতে হবে সব থেকে বেশি অবদান। এরপর ৫ নম্বর পজিশনে দেখতে পাওয়া যাবে উইকেট রক্ষক হিসেবে লিটন কুমার দাসকে। সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টে ব্যাট হাতে দারুণ উজ্জ্বল ছিলেন তিনি। তাই তো উইকেট কিপার হিসেবে ইন্ডিয়ার বিপক্ষে চোখ বন্ধ করে নিশ্চিত করে বলা যায় একাদশে থাকছেন লিটন। লিটনের পর ৬ নম্বর ব্যাটিং পজিশনে দেখতে পাওয়া যাবে মেহেদী হাসান মিরাজকে। বলার অপেক্ষা রাখে না, সাকিবের সাথে মিরাজকেও ব্যাটে বলে রাখতে হবে সমান অবদান। এরপর চোখ বন্ধ করে এবার দলে সুযোগ পেতে যাচ্ছেন তাইজুল ইসলাম। একে তো দ্বিতীয় ও তৃতীয় দিন শেষে পিচ হয়ে যাবে স্পিন বান্ধব, তার উপর সাকিব আল হাসান, মেহেদী মিরাজ ও তাইজুল এই তিন বলার মিলে প্রতিপক্ষের বিপক্ষে বোলিং করতে আসলে বেশ ভালোই ধকল যাবে ভারতীয় ব্যাটারদের উপর। এরপর পেসারদের মধ্যে তাসকিন আহমেদ ও নাহিদ রানা এই দুজনকে রাখা হতে পারে মূল একাদশে, কেননা পেসাররা শুরুর দিকে পিচ থেকে সুবিধা পেলেও পরবর্তী সময়ে তাদের পক্ষে বোলিং করা কঠিন হয়ে যাবে। আর ওদিকে তিন স্পিনার ও দুই পেসার নিয়ে যদি একাদশ সাজানো হয় তাহলে তাসকিন ও নাহিদ রানা এই দুজনের সম্ভাবনা আছে মূল একাদশে জায়গা পাবার।